হাফেজ আরিফুল ইসলাম গাজীপুর থেকে আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন যে, হজরত, আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে, সেটা হলো যে মোচ লাগানো পানি পান করা নাকি হারাম। ইসলামী শরীয়ত এই বিষয়ে কি বলে? ধন্যবাদ হাফেজ আরিফুল ইসলাম, আপনি অনেক চমৎকার প্রশ্ন পাঠিয়েছেন আমাদের কাছে। এই ক্ষেত্রে ইসলামের বিধান হলো, মোচ লাগা পানি পান করা ইসলামে কোনো নিষেধ নয় বা এটা হারামও নয়, বরঞ্চ এটা একটা কুসংস্কার, এটা ভিত্তিহীন কথা। এই কথার কোনো ভিত্তি ইসলামী শরীয়তে নেই। তবে হ্যাঁ, এই বিষয়ে শরীয়তের বিধান হলো সপ্তাহে একদিন মোচ কাটা সুন্নত, মোচ ছোট করা কিংবা মুন্ডন করা সপ্তাহে একদিন সুন্নত। 40 দিন পর্যন্ত আপনি মোচ কর্তন না করে থাকতে পারবেন, আপনার কোনো গুনাহ হবে না। ফতোয়ার কিতাবের মধ্যে লেখা হয়েছে, 40 দিন অতিবাহিত হওয়া, মোচ না কাটা অবস্থায় 40 দিন অতিবাহিত করা মাকরুহে তাহরিমি, এটা গুনাহের কাজ। কিন্তু তখনও মোচ ভিজা পানি পান করা আপনার জন্য হারাম নয়, নিষেধ নয়। তো সুতরাং এটা ভিত্তিহীন কথা। আশা করছি জনাব হাফেজ আরিফুল ইসলাম, আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।